আমরা সবাই Babor হব, সেভেন সিস্টার স্বাধীন করব। আমরা সবাই Babor হব।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আপনার বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
৫ আগস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরবর্তীতে নতুন যে বাংলাদেশের নতুন সম্ভাবনা এবং নতুন চাওয়া, সেই চাওয়াতে ভারত বিরোধিতা একটা বড় ধরনের জায়গা করে নিয়েছে আমাদের রাজনীতিতে। এবং প্রায়শই আমরা শুনি ভারতের যেই আগ্রাসী মনোভাব, ভারতের যেই বাংলাদেশ সম্পর্কে যে নেতিবাচক প্রচারণা, ক্রমাগতভাবে তাদের যে সেবাদাসী হিসেবে ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুরী বলেছেন, শেখ হাসিনা পালায়নের পর ভারতের পররাষ্ট্রনীতি, ভারতের জনগণ সবাই যে উন্মাদ হয়ে গিয়েছে, সেই উন্মাদনার প্রেক্ষিতে বাংলাদেশেও একটা অংশ নিশ্চিতভাবেই ভারত বিরোধিতার রাজনীতির প্রচণ্ড শক্ত একটা গ্রাউন্ড অর্থাৎ অবস্থান খুঁজে পেয়েছে। এটি বাস্তবতা, এটি অস্বীকার কোনো কারণ নেই। সেই ভারত বিরোধিতার নয়নমণি হিসেবে সবার মাঝখানে এসে হাজির হয়েছেন একজন অন্তত ব্যক্তি। কি সেই ব্যক্তি? lutfuzzaman Babor. এখন কে এই Babor, সেভেন সিস্টারস কি, এবং Babor আসলে মুক্তি হবেন কিনা, তিনি আবার রাজনীতিতে ফিরবেন কিনা, ভারত বিরোধী রাজনীতির বড় হোতা হিসেবে তিনি আবার মন্ত্রীর দায়িত্ব পাবেন কিনা, এসব নানান প্রশ্ন উকি দিচ্ছে মানুষের মনে। আমাকে অনেকেই লিখে জবাব জানতে চান। আমার মনে হলো বিষয়টি নিয়ে আলোচনা করা দরকার। সেই আলোচনা করার জন্য লুৎফুজ্জামান বাবরের যে মামলা এবং তার যে প্রেক্ষাপট, সেটি নতুন প্রজন্মের জানার আছে বলে আমি মনে করি। ২০১৮ সালের ১০ অক্টোবর লুৎফুজ্জামান বাবরের জন্মদিন। সেদিন জন্মদিনে সংবাদ এলো তার ফাঁসির আদেশ হয়েছে। কোন মামলায় ফাঁসির আদেশ হয়েছে? ফাঁসির আদেশ হয়েছে ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলা।
গ্রেনেডের বিস্ফোরণ। রাজনৈতিক জনসভায় যুদ্ধক্ষেত্রের গ্রেনেড দিয়ে হামলা হতে পারে বাংলাদেশের মানুষের এমন একটি অভিজ্ঞতা হয় ২০০৪ সালের ২১শে আগস্ট।
আমার বক্তব্য শেষ হওয়ার সাথে সাথে ঠিক যে মুহূর্তে আমি সিঁড়ি দিয়ে নেমে গাড়িতে উঠবো, ওই মুহূর্তে ওই জায়গাটাই তারা টার্গেট করেছিল।
বলে রাখি এই জায়গায় যে এই সাক্ষাৎকারটি আমার ঘটনাচক্রে আমার নেওয়া ছিল। আমি ২২ আগস্ট যখন সুধা সদনে আমি তখন কাজ করতাম বিবিসি বাংলার সাথে ফ্রিল্যান্স সাংবাদিক হিসেবে এবং ইংলিশ সার্ভিসে যিনি সাংবাদিক ছিলেন রোল্যান্ড বার্ক, তার সাথে ফিক্সার প্রডিউসার হিসেবে ২২ আগস্ট আমি ধানমন্ডির সুধা সদনে যাই শেখ হাসিনাকে সাক্ষাৎকার নিতে। বাংলা সার্ভিসের জন্য আমি অল্প করে একটু তার সাক্ষাৎকার নিয়েছিলাম। সেদিন অনেক ঘটনা ঘটেছিল, নিশ্চয়ই আমি এখন অনেকদিন আক্ষেপ করে রেখেছিলাম, ক্ষোভ পুষে রেখেছিলাম সেই ঘটনার অভিজ্ঞতা বর্ণনা করার জন্য। কোন একদিন বলবো শেখ হাসিনার দেশপ্রেম এবং অন্যান্য বিষয় নিয়ে আমি পাশ থেকে যে বিষয়গুলো শুনেছিলাম সেগুলো। তবে সেই ২১শে আগস্টের গ্রেনেড হামলা ঘটেছিল, সেটি বাস্তবতা, সেটা সত্য। কিন্তু ২১শে আগস্ট গ্রেনেড হামলার যে মামলা, সেই মামলায় যেই প্রক্রিয়ায় রায় হয়েছে তৎকালীন একজন মন্ত্রীর বিরুদ্ধে, সেটি নিয়ে নিশ্চয়ই কথা বলার অনেক সুযোগ রয়েছে, অবকাশ রয়েছে। সে কারণেই এই যখন আমি আলোচনা করছি তার ৩-৪ দিন আগে যখন বাবরের সেই ২১শে আগস্টের গ্রেনেড হামলার মামলাটা যেই প্রক্রিয়ায় বিচার হয়েছে, সাজা হয়েছে, মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেই কাজটি যে ঠিকমতো হয়নি, বিচারিক প্রক্রিয়ায় হয়নি, সেই জন্যই এই বিচার প্রক্রিয়াটাকেই পুরোটা বাতিল ঘোষণা করেছে বর্তমানের আদালত। অর্থাৎ এমন না যে সেই রায় উল্টে বাবরকে খালাস দিয়েছে তা না, যে রায়টি হয়েছিল যেই কার্যপ্রণালী বিধির মাধ্যমে ওই বিচার প্রক্রিয়াটাকেই অবৈধ ঘোষণা করেছে। সুতরাং এই মামলায় বাবর খালাস পেয়েছেন। তারেক রহমান বিএনপির যিনি কেন্দ্রীয় নেতা চরিত্র, অর্থাৎ এর প্রেক্ষিতে lutfuzzaman Babor তার মুক্তি মিলবে কিনা, তিনি আবার রাজনীতিতে ফিরবে কিনা, এইসব নানান প্রশ্ন এখন আলোচনায় আছে। তো এখন লুৎফুজ্জামান বাবরের ২১ আগস্ট গ্রেনেড হামলা মামলার যে রায় সেটি বাতিল হয়ে গেলেও তার বিরুদ্ধে আরও একটি মামলায় তার মৃত্যুদণ্ড দেওয়া আছে। কোন সে মামলা? সেটি হলো চট্টগ্রামে ১০ ট্রাক অস্ত্র মামলা বলে ইতিহাসে খ্যাত।
১০ ট্রাক অস্ত্রের মধ্যে প্রায় ১৩০০ SMG, ৪০০ rifle, ১৫০ rocket launcher, ১২ lakh গুলি এবং ২৭,০০০ গ্রেনেড ছিল। ওই দিন বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টারে উড়ে গিয়ে তখনকার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরও খানিকটা বিস্ময় প্রকাশ করেছিলেন। একই সাথে সাধুবাদ দিয়েছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।
এটা যারা এনেছে বা যেই চক্র এনেছে তারা ডেফিনেটলি এই দেশের এই জনগণের শত্রু।
এরপরে সাংবাদিকদের ক্রমাগত প্রশ্নের মুখে থাকে লুৎফুজ্জামান বাবর, বিএনপি সরকারের তৎকালীন কর্মকাণ্ড এবং মাঠে তো আছে অঘটন ঘটন পটিয়াসি তখনকার তৎকালীন আওয়ামী লীগের সরকার, তারা এই ঘটনাকে সরকারের প্ররোচিত এবং সরকারের ইন্ধনে ঘটা ঘটনা বলে গণমাধ্যম, ভারতীয় গণমাধ্যম, বিশ্ব গণমাধ্যম সব জায়গায় প্রচার প্রচারণা চালাতে থাকে এবং সেটি মানুষ কিছুটা বিশ্বাস করতেও থাকে। তো সেই সময় সাংবাদিকরা প্রশ্ন করেছিল লুৎফুজ্জামান বাবরকে যে এই ঘটনার শত্রুকে, অর্থাৎ এই ঘটনায় কারা জড়িত, আপনারা খুঁজে পেয়েছেন কিনা, তিনি বলেছিলেন we are looking for শত্রুজ।
যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু। এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না। দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাইড?
জেনজি যে ইদানিংকালে বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলে, সম্ভবত লুৎফুজ্জামান বাবর ইতিহাসের প্রথম শীর্ষসারির রাজনীতিবিদ যিনি বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলতেন। সেখান থেকেই মূলত we are looking for শত্রুজ শব্দটির আবির্ভাব। তো যাই হোক, সেই সময় লুৎফুজ্জামান বাবর তার সরকার এবং অন্যান্যদের নানান রকম প্রচেষ্টায় অনেকে গ্রেপ্তার হয়েছিলেন, কিন্তু সেই মামলার যখন তারা যতদিন ক্ষমতায় ছিলেন ততদিন পর্যন্ত তারা দায়িত্ব পালন করেছেন, কিন্তু ক্ষমতার যখন পট পরিবর্তন হয়, অর্থাৎ 2006 সালের শেষের দিকে এসে যখন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, সেনাশাসিত ১/১১ সরকার গঠিত হয়, সেই ১/১১ সরকার এসে লুৎফুজ্জামান বাবরকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে তার বিরুদ্ধে এই ১০ ট্রাক অস্ত্র মামলা সে সময়ই জারি করা হয়। পরবর্তীতে শেখ হাসিনা যখন আসেন, এই ১০ ট্রাক অস্ত্র মামলায় তাকে ফাঁসি দেওয়া হয়, ভারতকে খুশি করতে বলা হয়। তো সেই ফাঁসির আদেশ নিয়েই লুৎফুজ্জামান বাবর জেলে দিনের পর দিন কাটিয়েছেন, কাটাচ্ছেন, আরও হয়তো অনেকদিন কাটাতে হতে পারে। কেন আরও অনেকদিন কাটাতে হতে পারে? এই কারণে যে লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে ২১শে আগস্ট গ্রেনেড হামলার মামলার যেই বিচারিক কাজ সেটি খারিজ হয়ে গেলেও ১০ ট্রাক অস্ত্র মামলার কাজ এখনও চলছে। এটি সহ ৬টিতে অন্তত তিনি সাজা পেয়ে আছেন, আর ৫টিতে এখন পর্যন্ত শুনানি চলছে। সুতরাং লুৎফুজ্জামান বাবর আদৌ মুক্তি পাবেন, কতদিনে মুক্তি পাবেন সেটি নিয়ে সংশয় থাকলেও মুক্তি যে তিনি পাবেন সে বিষয়ে কোনো রকম সংশয় নেই। এই কারণে নেই যে নতুন ব্যবস্থায় বিচার কাজ যেভাবে চলছে তাতে অনেকের মনে এই আশাটা স্পষ্ট হয়েছে যে লুৎফুজ্জামান বাবর মুক্তি পাবেন এবং তিনি আবার ভারত বিরোধিতার রাজনীতির যেই বিএনপির চরিত্র, সেই চরিত্রের কেন্দ্রীয় চরিত্রে ফিরে আসবেন। আদৌ কি বিএনপি তাকে ভারত বিরোধিতার কেন্দ্রীয় চরিত্রে আসতে দিবে কিনা সেটি তারেক রহমানের রাজনীতি, তারেক রহমানের নেতৃত্ব এবং বিএনপির ভারত বিরোধী রাজনীতি কতখানি তারা চালিয়ে নেবে সেটার উপর নির্ভর করবে। কিন্তু তার এই মামলায় খালাস হলো যখন ৩-৪ দিন আগে আমি যখন আলোচনা করছি, তারও আগে থেকেই বর্তমান সরকার ক্ষমতায় আসার পরেই ভারতীয় গণমাধ্যম কিংবা ভারতীয় যেসব বিশ্লেষক আছে তাদের অনেক রকম ভ্রু কুঁচকে গিয়েছে এবং তারা নানান রকম সংবাদ নানানভাবে প্রচার করার চেষ্টা করছে যে দিল্লির আতঙ্ক লুৎফুজ্জামান বাবরের মুক্তির ব্যাপারে এই সরকার ইতিবাচক, দৃশ্যপটে আসবেন লুৎফুজ্জামান বাবর। যেমন এই মুহূর্তে নামক একটি ওয়েবসাইটের খবর আমি পড়ছিলাম, সেখানে বলা হয়েছে বর্তমানের স্বরাষ্ট্রমন্ত্রী যখন তিনি ছিলেন ব্রিগেডিয়ার সাখাওয়াত প্রধান উপদেষ্টা এবং আসিফ নজরুল সহ কয়েকজনের নাম করে বলছে তারা নাকি কারাগারে সাক্ষাৎ করেছেন লুৎফুজ্জামান বাবরের সাথে এবং দৃশ্যপটে লুৎফুজ্জামান বাবরকে কিভাবে আনা যায় সেই ব্যাপারে সকল হিসাব নিকাশ চূড়ান্ত হয়েছে বলে ভারতীয় অনলাইন খবর দিয়েছে। শুধু ভারতীয় এই অনলাইনটা নয়, নানানভাবে আলোচনা হচ্ছে ভারতে যে লুৎফুজ্জামান বাবর হয়তো আবার ক্ষমতায় আসবেন, লুৎফুজ্জামান বাবর হয়তো আবার দৃশ্যপটে আসবেন। লুৎফুজ্জামান বাবরকে ভারত ভয় পায়, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে ভারতের অনাস্থা আছে, লুৎফুজ্জামান বাবরকে নিয়ে ভারতের সংশয় আছে এবং এই সংশয়, অনাস্থা, ভয় পুরোটাই তৈরি করেছিলেন আওয়ামী লীগ এর সরকার শেখ হাসিনা তার বক্তৃতায় এবং আওয়ামী লীগের ১৬ বছরের শাসনামলে এমনভাবে চিত্রায়িত করা হয়েছে যে বিএনপি দল হিসেবে লুৎফুজ্জামান বাবর স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ভারতকে অস্থিতিশীল করার জন্য যোগসাজশ করে আইএসআই এর মাধ্যমে ১০ ট্রাক অস্ত্র তিনি আনছিলেন। কিভাবে ভারতকে অস্থিতিশীল করা, সেটা হলো সেভেন সিস্টারস নামক ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় যে ৭ রাজ্য আছে, সেই ৭ রাজ্যে তারা নিজেদের স্বাধীনতার জন্য, স্বাধিকারের জন্য দীর্ঘ বছর ধরে, দশক ধরে লড়ছেন, আপনারা নিশ্চয়ই জানেন। অনুপ চেটিয়া নামক যেই উলফা নেতা ছিলেন, সেই অনুপ চেটিয়াকে গ্রেপ্তার করেছিল কিন্তু বিএনপি সরকার। বিএনপি সরকার গ্রেপ্তার করে তাকে রেখেছিল। শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে তাকে ভারতের হাতে তুলে দেয়। অনুপ চেটিয়া ছিলেন ভারতের উত্তর পূর্ব অঞ্চলের ৭ রাজ্যের বিচ্ছিন্নতাবাদী আন্দোলনের অন্যতম কেন্দ্রীয় চরিত্র। এরপরেও অনুপ চেটিয়ার গ্রেপ্তারের পরেও কি ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় যে অস্থিরতা, নিরাপত্তা হুমকি, সেগুলো কমেছে কিনা? না, কমেনি। আপনারা সাম্প্রতিককালে মণিপুরে যেসব ঘটনা প্রবাহ আপনারা দেখছেন, এই মণিপুরের ঘটনা প্রবাহ সেই সব অস্থিরতার অত্যন্ত কেন্দ্রে আছে। এখন ভারতের উত্তর পূর্ব অঞ্চলীয় ৭ রাজ্যের অস্থিরতায় কি শুধুমাত্র বাংলাদেশ ভূমিকা রাখে কিংবা বাংলাদেশের কোনো ভূমিকা, নাকি এটি একটি বৈশ্বিক রাজনীতি, আঞ্চলিক নিরাপত্তার রাজনীতি, যেখানে চীন যারা আজীবন রাজনীতি করছে ভারতকে ডিস্টেবিলাইজ করার জন্য, তাদেরও ভূমিকা আছে। এইসব নানান ভৌগোলিক হিসাব নিকাশ আছে, কিন্তু চীন এবং অন্যান্যদের ভূমিকা কি হবে না হবে সেটি বড় বিবেচ্য বিষয় নয়। বাংলাদেশে যারা ভারত বিরোধী রাজনীতি কিংবা ভারতের একচোখা আওয়ামী লীগের প্রতি যে ভালোবাসার রাজনীতি, তার বিরোধিতা করে বাংলাদেশে যে নতুন বিপ্লব কিংবা নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে, ভারতীয় সাংবাদিক অর্ক ভাদুড়ীর ভাষায় সে ভারতের সেবাদাসী শেখ হাসিনার পতনের প্রেক্ষিতে নতুন যে বাংলাদেশের রাজনীতি, সেখানে ভারত এই নতুন সরকারকে আন্ডারমাইন করার জন্য নানানভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিশ্ব পরিমণ্ডল থেকে শুরু করে অভ্যন্তরীণ গণমাধ্যম সবখানেই নেতিবাচক প্রচারণা, এবং তারা যেভাবেই হোক চাচ্ছে আওয়ামী লীগ কিংবা শেখ হাসিনাকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করা, ফিরিয়ে আনা। নিদেন পক্ষে সেটাও যদি না হয়, তাহলে ভারত আগে যেভাবে বাংলাদেশের ঘাড়ে বন্দুক রেখে তাদের অর্থনীতি তাদের পররাষ্ট্রনীতি সবকিছু চালাতো এবং ভারতকে একটা নতজানু বাফার স্টেট হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, সেটা যেন বজায় থাকে সেজন্য তারা এমন কোনো হীন প্রচেষ্টা নেই যে চালাচ্ছে না। সেই ভারতের পররাষ্ট্রনীতি নতুন করে ধাক্কা খাচ্ছে, নতুন করে চিন্তা করছে বাংলাদেশ নিয়ে, যখন অভ্যন্তরীণভাবে ব্যাপক জনগোষ্ঠী ভারত বিরোধিতায় উন্মত্ত এবং ভারত বিরোধিতার নয়নমণি হিসেবে যেসব রাজনীতিবিদ আছে তাদের জনপ্রিয়তা, সেটি ভারতকে নিশ্চয়ই ভাবাচ্ছে, ভারতের যেসব গোয়েন্দা সংস্থা আছে তাদেরকে ভাবাচ্ছে, একই সাথে ভাবাচ্ছে বাংলাদেশের মানুষকেও যে বিএনপির আগামী দিনের রাজনীতিতে lutfuzzaman Babor কি কেন্দ্রীয় চরিত্র হয়ে উঠবেন কিনা, সেই প্রশ্নের উত্তর জানতে হলে অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে স্বাভাবিক বিচার প্রক্রিয়ার উপরে, যেখানে লুৎফুজ্জামান বাবরের আরও যেসব মামলা চলমান আছে ৬টি, সেই মামলার রায় কোথায় যায়, কিভাবে যায় সেটি দেখার জন্য। তবে সবকিছু বলছে, পরিস্থিতি বলছে lutfuzzaman Babor মুক্তি পাবেন, হয়তো আগামী 2-4 মাসের মধ্যে না হলেও আগামী কয়েক বছরের মধ্যে তিনি মুক্তি পাবেন, আবার দৃশ্যপটে ফিরবেন, রাজনীতিতে ফিরবেন। কেননা নেত্রকোনার জনপ্রিয় এমপি হিসেবে lutfuzzaman Babor ২০ বছর আগে যেমন জনপ্রিয় ছিলেন, ঠিক এখন তার জনপ্রিয়তা আমরা যদি হিসাব করি শুধু বিএনপির অভ্যন্তরে না, বিএনপির বাইরে সকল, আওয়ামী লীগের বাইরে বিএনপি সহ সকল রাজনৈতিক দলের অত্যন্ত কেন্দ্রীয় এবং মধ্যমণি হয়ে উঠেছেন lutfuzzaman Babor. Lutfuzzaman Babor যখন রাজনীতিতে আসেন তিনি সহনশীলতার রাজনীতি করবেন, বিচক্ষণতার রাজনীতি করবেন। বিএনপি দল হিসেবে বিচক্ষণ রাজনীতি করতে যেয়ে তাকে আবার দায়িত্বে পুনর্বহাল করবে কিনা, এসব নানান হিসাব নিকাশ আছে, এখনই হয়তো বলা যাবে না, সময় আসলে এগুলো বলা যাবে।